এই মুহূর্তে SIR এর হিয়ারিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। প্রায় 4.5 লক্ষ ভোটারের শুনানি বাতিলের নির্দেশ কমিশনের। বিএলওর কাছে সেই নির্দেশিকা পৌঁছে গেছে। প্রত্যেক বিএলওকে সংশ্লিষ্ট ভোটারকে ফোন করে ফোনের মাধ্যমে তিনাদেরকে হিয়ারিং এ উপস্থিত না হওয়ার কথা জানিয়ে দিতে হবে, এমনটা নির্দেশিকা এসে পৌঁছলো ইলেকশন কমিশন থেকে প্রত্যেক বিএলওর কাছে। আপনাদেরকে জানাতে চলেছি, এই মুহূর্তে আপনারা জানেন যে SIR এর হিয়ারিং পর্ব চলছে। গত সপ্তাহ থেকে শুরু হয়েছে, 27 তারিখ থেকে শুরু হয়েছে সেই হিয়ারিং পর্ব। প্রথম দফায় প্রায় 32 লক্ষের মতো, এই মুহূর্তে যে আপডেট রয়েছে, প্রায় 32 লক্ষের মতো ভোটারকে, যারা নন ম্যাপড ভোটার বা আনম্যাপড ভোটার যারা ছিলেন 2002-এর সঙ্গে 25-এ যাদের লিঙ্ক করা যায়নি, তাদেরকে মূলত প্রথম দফায় নোটিশ করা হয়েছে এবং সেই নোটিশ পৌঁছেও গেছে ভোটারদের কাছে। এই ভুলের কারণে বহু বৈধ ভোটারকে হিয়ারিং এর মতো জটিল একটি প্রক্রিয়ার সম্মুখীন হতে হচ্ছে। হিয়ারিং এর নোটিশও করে দেওয়া হয়েছে, নোটিশ পৌঁছে গেছে ভোটারদের কাছে এবং পরবর্তীকালে এই ভুল কমিশন স্বীকার করেছে। ভুল কি, কোন ভুলের জন্য ভোটারদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে, পুরোটাই বলবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে আপনাদের 2002 সালের সঙ্গে ম্যাপিং, BLO বলছেন যে 2002 সালের সঙ্গে আপনাদের নাকি ম্যাপিং করা যাচ্ছে না, অথচ 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে। এরকম একটি প্রযুক্তিগত সমস্যার কারণে যে সমস্ত বৈধ ভোটারদের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল এবং 2025-এ SIR এর সময় যখন সেটাকে ম্যাপিং করা হয়, BLO অ্যাপসে রেকর্ড not found দেখানো হয়েছে, অর্থাৎ সেই সংশ্লিষ্ট ভোটার 2002-এর তথ্য 2025-এ যখন ম্যাপ করা হচ্ছে তখন সেটা নন ম্যাপ বা আনম্যাপড, এটা BLO অ্যাপসে দেখানো হচ্ছে রেকর্ড not found, অতএব এই ব্যক্তির 2002-এর কোনো তথ্য নেই, এমনটা BLO অ্যাপসে দেখানো হয়েছে। এবং বিএলওরাও সেই সমস্ত ভোটারদেরকে সাবমিট করে দিয়েছেন। যখনই বিএলওরা সাবমিট করে দিলেন ইলেকশন কমিশনের কাছে, সেই ভোটারের তথ্য যখন গিয়ে পৌঁছায় তখন সেই ভোটারের 2002-এর সঙ্গে কোনো লিঙ্ক নেই, এমন তথ্য নির্বাচন কমিশনের কাছে পৌঁছে যায় এবং নির্বাচন কমিশন থেকে সেই সমস্ত ভোটারদেরকে নন ম্যাপড ভোটারের আন্ডারে নিয়ে আসা হয় এবং সেই সংখ্যাটা 32 লক্ষ এবং তাদেরকে নোটিশও করে দেওয়া হয়। এই মুহূর্তে বেশ কিছু নোটিশ সেই সমস্ত ভোটারদের মধ্যে বেশ কিছু নোটিশ BLO মারফত ভোটারদের হাতে পৌঁছে গেছে এবং বেশ কিছু নোটিশ ইআরওদের হাতে রয়েছে, এখনো ভোটারদেরকে দেওয়া হয়নি। নির্বাচন কমিশন থেকে গতকাল অতএব সোমবারের নতুন নির্দেশিকায় বিএলওদের কাছে সেই নির্দেশিকা এসে পৌঁছেছে, যে সমস্ত ভোটারদের 2002-এর সঙ্গে ম্যাপ করা যায়নি অথচ তাদের 2002-তে রেকর্ড রয়েছে, সেই সমস্ত ভোটারদের সঙ্গে দেখা করতে হবে। যদি তাদেরকে নোটিশ দিয়ে দেওয়া হয়, অবিলম্বে তাদেরকে ফোন করে জানাতে হবে যে আপনি হিয়ারিং এ উপস্থিত হবেন না। এই সমস্ত ইনফরমেশন ভিএলও মারফত ভোটারদের কাছে পৌঁছবে এবং ভিএলওরা সেই ভোটারের বাড়ি পৌঁছে সেই 2002-এর যে তথ্য তিনার রয়েছে, যেটা প্রথমে ভিএলওরা ম্যাপ করতে পারেননি, সেই ভোটারদের তথ্য ভিএলওরা পুনরায় আবার অ্যাপসে আপলোড করবেন। সঙ্গে সেই ভোটারের একটি লাইভ ফটো তুলেও পোর্টালে আপলোড করে দেওয়া হবে, বিএলও অ্যাপসের মাধ্যমে আপলোড করে দেওয়া হবে। নির্বাচন কমিশনের কাছে পুনরায় সেই তথ্য যাচাই হবে। এরকমই নির্দেশ কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে এবং এই নির্দেশিকায় অতএব এই যে হিয়ারিং বাতিল হলো, সেই তালিকাতে প্রায় 4.5 লক্ষ ভোটার যারা ওই 32 লক্ষের মধ্যে ছিল, যে যাদের আনম্যাপড বা নন ম্যাপড যেগুলো, সেই সমস্ত ভোটারদের মধ্যে 32 লক্ষ থেকে এই মুহূর্তের যে রিপোর্ট, গত সোমবারের রিপোর্ট অনুযায়ী 4.5 লক্ষ ভোটারকে এই মুহূর্তে কিন্তু তাদের নোটিশ স্থগিত করা হয়েছে। নোটিশ দিয়েও তাদেরকে হিয়ারিংয়ে না উপস্থিত হওয়ার কথা বলা হয়েছে এবং যাদের নোটিশ হয়ে গিয়েছিল কিন্তু ভোটারদের হাতে পৌঁছায়নি, সেই সমস্ত নোটিশকে ভোটারদের কাছে না পৌঁছানোর নির্দেশিকা দেওয়া হয়েছে ইআরওর কাছে, ভিএলওর কাছে। এই মুহূর্তে কিন্তু SIR এর এই ধরনের আপডেট উঠে আসছে। যারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা হিয়ারিং সংক্রান্ত এবং অন্যান্য বিভিন্ন খবরাখবর সবার আগে সবার প্রথম পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং এই ইনফরমেশনটি আপনারা শেয়ার করবেন, বহু ভোটারের উপকারে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, শেয়ার করবেন। আর এর সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি আপনাদের প্রত্যেকের সুবিধার্থে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সুরজিৎ একাডেমি হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমি যখনই বিভিন্ন ইনফরমেশন পাই সেটাই সেই গ্রুপে সবার প্রথম আমি আপলোড করে দিই। আপনারা প্রত্যেকে সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, সবার আগে সবার প্রথম আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। এবং আপনারা অবশ্যই সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। যখনই SIR সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আসবে সবার প্রথম আমি নিয়ে আসি এবং সঠিক ইনফরমেশন আমি আপনাদেরকে দিই। ধন্যবাদ।